লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে দেখতে পাবেন যে ঝাঁপির বাবার বোন ফিরে এসেছে, আর তখন ওর বোনকে সব কথা বলে যে ইনকা ওর সম্বন্ধে কী প্ল্যান করেছিল। আর সব কিছু শোনার পরে ওর বোন বলে যে এত কিছু হয়ে গেছে। ঠিক তখনই একটা পাওনাদার বাড়িতে আসে আর বলে আমার এখনই সতেরো হাজার টাকা লাগবে। তখন ঝাঁপি বলে সতেরো হাজার টাকা মানে? আমি তো বলেছি দু বছর সময় লাগবে। তখন পাওনাদার বলে আজ বলছো দু দিনের মধ্যে দিয়ে দেবে, কাল বলছো দু বছর সময় লাগবে, কীরকম কথা বলছো? তখন ঝাঁপি বলে আমি তো বলিনি যে দু দিনের মধ্যে দিব, তা আপনারা যাদের মুখে শুনেছেন তার কাছে তাহলে নিয়ে নিন গা। এসব বলে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তখন সে পাওনাদার বাড়ি থেকে চলে যাওয়ায় ওর বোন বলে দিদি ভালো করে তো কথাটা বলতে পারতিস, ঝামেলা না করে। তখন ঝাঁপি বলে ভালো করে বললে কি শুনতো? তখন ওর বোন বলে যে না শুনলে কি হতো, তুই কি দু বছরের মধ্যে টাকাটা দিতে পারবি? তখন বলে চেষ্টা তো করতে হবে, না দিয়ে কি আমাদের কোনো উপায় আছে? এসব কথা বলে। ঠিক তখনই ঝাঁপির মোবাইলে কাছে ফোন করে আর বলে তাড়াতাড়ি বাড়ি আসতে। তখন ঝাঁপি বলে ঠিক আছে আসছি বলে ফোনটা কেটে দেয়। আর ওর বাবাকে বলে বাবা তুমি চিন্তা করো না, আমি তো আছি, আমি সব ঠিক করে দেবো, আমি এখন ওই বাড়ি যাচ্ছি বলে সেখান থেকে চলে যায়। তখন ওর বাবা ওখানে বসে বসে বলে আমার কিছু একটা করতেই হবে, আমি মা ঝাঁপি মায়ের মুখের দিকে তাকাতে পারছি না বলে রনিতকে ফোন করে। আর অন্যদিকে দেখা যায় ইনকা আর দীপ বসে কোম্পানির কাজে ব্যস্ত আছে। ঠিক তখনই দীপের মা আসার বলে চা খাবি, মুড়ি চা খাবি এসব বলে। তখন দীপ বলে না চাটাই ঠিক আছে। তখন ইনকাকে বলে আর তুমি তো মুড়ি টুড়ি খাও না, ন্যাড়ো বিস্কুট খাবে এসব বলে। তখন বলে ন্যাড়ো বিস্কুট ওটা আবার কী? তখন দীপ বলে টোস্টটা বলে। ঠিক তখনই কাঁসাই ঘর থেকে বেরিয়ে আসার বলে মা আমি আসছি। তখন দীপ বলে আসছি মানে কোথায় যাচ্ছিস এখন? তো টিউশন পড়তে যাচ্ছি। তখন তোর টিউশন পড়ার কি কোনো টাইম টুইম নাই? এখন বাজে সাড়ে সাতটা, আসতে অনেক রাত হয়ে যাবে, তোকে যেতে হবে না এসব বলে। তখন ইনকা বলে ওকে তোমার কথা শুনবে না বুঝে তুমি পারবে? তখন কাঁসাই ওর কাছে গিয়ে বলে এই তুমি বেশ ফালতু কথা বলবে না আমাদের ভাই বোনের মধ্যে এসব বলে। তখন দীপকে বলে ঝাঁপি ওগো শুনছো, আমি ওকে নিয়ে পড়ে নিয়ে আসছি, তুমি চিন্তা করো না এসব বলে। তখন দীপের মা বলে ওকে শুনছো মানে তুই ওকে দাদা বলছিস দাদাই বলবি। তখন বলে দাদা কেন বলবো, কারণ তোর ওর থেকে বড় তাই। তুমি কি তাহলে তোমার বরকে দাদা বলে ডাকো, তোমার বর তো তোমার থেকে বেশি বড়। ওইসব বলে কাঁসাই ঝাঁপিকে নিয়ে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই ঝাঁপির বাবা ইনকাকে ফোন করে আর বলে আমি ইনকা মা আমি ঝাঁপির বাবা বলছি, আমার কিছু লোনের দরকার এসব বলে। তখন বলে লোন তো হ্যাঁ, তো ঠিক আছে তাহলে আপনি কালকে অফিসে চলে আসুন, কিন্তু আমি তো কাউকে জানাতে চাই না, আমি চুপ করে নিতে চাই, এমনকি ঝাঁপিকেও না দীপকেও না। তো ঠিক আছে এগারোটার সময় সবাই অফিসে আসে, আপনি কাল সাড়ে নটার সময়তেই চলে আসেন। তো ঠিক আছে তাই আসবো এসব বলে। ঠিক তখনই রনিত আসে আর রনিত এসে বলে ইনকা তোমাকে কি ফোন করেছিলো ঝাঁপির বাবা? তখন বলে হ্যাঁ ফোন করেছিলো, কিন্তু কি বললো? তো বললো যে কি একটা লোন নেবে এসব বললো, কিন্তু ওকে লোন দেবো না। কোথা থেকে লোন দেবো, আশি লাখ টাকা দেনা মাথায় আছে, আবার লোন দিয়ে আমি কি ফাঁসবো? তখন রনিত বলে না না লোনটা দেওয়া যায়, দিয়ে দিলে কেন তো ঝাঁপিকে আমাদের ব্ল্যাকমেল করা হবে? এসব বলে রনিত ইনকাকে বোঝায়। তখন ইনকা বলে, ঠিকই বলেছ। তারপর দিন সকালে দেখা যায় ইনকা অফিসে চলে গেছে তাড়াতাড়ি, আর ওই ঝাঁপির বাবাও সেখানে আসে আর এসে বলে, আমি লোন নিতে চাই, তো লোন নেওয়ার জন্য তো আপনাকে কিছু আমাদেরকে বন্ধক দিতে হবে। তো বলে, আমরা ভিটে বাড়িটা বন্ধক দেবো, এই দেখো দলিল দেখো। তখন দলিলটা দেখে আর বলে যে ঠিকই আছে, সব কিছু ঠিকঠাক আছে, আপনাকে এই দলিলে পর্যন্ত আপনাকে পঁয়ত্রিশ লক্ষ টাকা দেওয়া হবে, তার বেশি পারবো না। তখন ওর বাবা বলে, মাত্র পঁয়ত্রিশ লাখ? তো হ্যাঁ, তো ঠিক আছে, তো পঁয়ত্রিশ লাখ টাকাই দাও, এসব বলতে থাকে। তখন ইনকা বলে, ঠিক আছে আমি আসছি। তখন বাইরে গিয়ে রনিতকে বলে, যেখানে তিন মাসের মধ্যে শোধ করার কথা আছে সেখানে তুমি এক মাস করে দাও, যাতে না দিতে পারে তাড়াতাড়ি যাতে আমরা সব কিছু নিয়ে নিতে পারি। তখন রনিত বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি বলে রনিত সেখানে চলে যায় প্রিন্ট আউট করতে। আর ইনকা আবার ভিতরে ফিরে আসে আর এসে বলে, আপনি কিন্তু সব কিছু জানেন তো, এর কী হতে পারে না হতে পারে? তো হ্যাঁ সব জানি, মাসে মাসে আমাকে দিতে হবে, আর না তিন মাসের মধ্যে না দিতে পারলে আমার বাড়ি টাড়ি সব তুমি নিয়ে নেবে, এসব বলে। তো হ্যাঁ, এইসব কথা বলতে বলতে রনিত আসে আর এই দেখো সব ফর্ম টর্ম রেডি করে নিয়ে এসেছি বলে সেখানে নিয়ে এসে ওর বাবাকে দেয় আর বলে, লেন আপনি সই করে দেন, এসব বলে। ঠিক তখনই ঝাঁপি আসে অফিসে আর বলে, তা আমাকে এক কাপ চা দিও তো, এসব বলে। তখন রনিত আর ইনকার বাবা বলে, ঝাঁপি এখানে চলে এসেছে? তাই বলে ঝাঁপির বাবা থমকে উঠে পড়ে আর বলে, ঝাঁপির মা যদি সব কিছু জেনে যায় তাহলে আমাকে ঘৃণার চোখে দেখবে, ওর মায়ের সাধের বাড়ি, এসব বলে। আর ওইসব বলে দাঁড়িয়ে থাকে। তখন ওই পাশের লোকটা বলে, তাড়াতাড়ি আজ ম্যাডামও চলে এসেছে, আপনিও চলে এসেছেন। তখন বলে, ম্যাডাম চলে এসেছে, বাবা ঠিক আছে, তাহলে আমার দুটো ফাইলে সই করার আছে বলে ঘরে যায়। আর ঘরে গিয়ে দেখে যে কেউ নাই খো, ইনকা কাজ করছে। তখন বলে, ম্যাডাম এই ফাইল দুটোতে সই করতে হবে। তখন ইনকা বলে, ঠিক আছে তুমি যাও, আমি ফাইলে সই করে পাঠিয়ে দিচ্ছি। তখন ঝাঁপি সেখান থেকে চলে আসার বলে, ও যে বললো যে এখানকার নাকি কেউ এসছে কাস্টমার, তো কই ঘরে তো কাউকে দেখতে পেলাম না। ঠিক তখনই দেখে বাইরের গেটের সামনে একটা ব্যাগ, ওর বাবার ব্যাগ, আর ভাবে যে টেবিলেও তো দেখলাম একটা চশমা, ওটা তো বাবারই চশমা, কিন্তু এসব কী হয়েছে, বাবা কি এখানে এসেছে, এসব ভাবে। অন্যদিকে দেখা যায় ইনকা ওর বাবাকে বলে, তাড়াতাড়ি আপনি সইটা করে দিন, নাহলে ঝাঁপি চলে আসবে। ঠিক যখনই সইটা করতে যায় ঝাঁপি ভিতরে এসে বাধা দিয়ে দেয় আর বলে, বাবা তুমি এসব কী করছো, তুমি এসব লোনের চক্করে পড়েছো, তোমার কি একটু মাথায় বুদ্ধি নাই যে তোমার অলরেডি আশি লক্ষ টাকা দেনা, আবার তুমি তিরিশ লক্ষ টাকা দেনা নিতে এসেছো, এসব তুমি কি করছো, আর তুমি কিসের বিনিময়ে নিতে এসেছো এটা দেখি? তাই বলছে। তখন বলছে আমাদের দলিল দিয়ে বাড়িটার বিরুদ্ধে। তখন বলে, বাড়িটা দিচ্ছ, মায়ের সাধের বাড়ি, তুমি কি মাকে জানিয়েছো এসব কথা? তখন ওর বাবা বলে না। তখন তুমি কি জানো, তোমাকে কি বুঝিয়েছে যে এই কোম্পানি থেকে লোন নিতে গেলে কি করতে হবে? তা মাসে মাসে তোমাকে দশ হাজার টাকা ইএমআই দিতে হবে, তুমি পারবে দিতে? আর তুমি তো জানো আমাদের সংসার চলাটাই বড় দায় এখন, আর তুমি সব কী ভাবছো? ঠিক তখনই ঝাঁপিয়ে ওই কাগজটা পড়ে আর দেখে যে যেখানে তিন মাসে টাকা না দিতে পারলে সব কিছু আত্মসাৎ করে নেওয়া হবে, সেখানে দশ সেখানে এক মাসের মধ্যে এটা কী লেখা আছে? তখন ইনকাকে বলে, ম্যাডাম আমার বাবার বেলাতে আপনার এক মাস চলে গেল, আপনারা বলে কোম্পানিকে বলে কোম্পানির জায়গাতে রাখেন, এসব বলতে থাকে। তখন ইনকা বলে, কই দেখি। তাই বলে কাগজটা নেয় আর বলে, ও এটা তাহলে মনে হয় ভুল হয়ে গেছে প্রিন্ট আউট করার সময়তে। তখন বলে, প্রিন্ট আউট করার সময়তে ভুল হয়ে গেছে মানে এই কাগজটা এক লোডে অনেকগুলো বেরোয়, আর আমার বাবার বেলাতেই ভুল হয়ে গেছে, কই দেখি আর কোনো প্রিন্ট আউট করার সময়তে ভুল হয়েছে কি না, এসব বলে। তখন ইনকা বলে, তা তুমি কী বোঝাতে চাইছো, তুমি কী বলছো, এসব বলতে থাকে। তোমার তখন বাবাকে বলে, আপনার যদি লোন নেওয়ার ইচ্ছে থাকলে তাড়াতাড়ি সই করেন, আর নাহলে এখান থেকে আসুন, আমার অনেক কাজ আছে। ঠিক তখনই দীপ আসে, ঝাঁপি তুই এখানে? তাই বলে। তখন ঝাঁপি বলে, স্যার দেখুন আপনার ইনকা পার্সোনাল লাইফটাকে প্রফেশনাল লাইফে নিয়ে চলে আসছে, আর আপনি আমাকে বলেন, দেখুন আমার বাবা জানে অলরেডি যে আশি লক্ষ টাকার দেনা, তবুও এই লোকটাকে আবার লোন দিচ্ছে, এটা কী করে হতে পারে? আর বাড়িটা বন্ধক নিচ্ছে তার বিনিময়ে, আবার কিনা এই কাগজে লিখে দিয়েছে সবার বেলাতে তিন মাস আর আমার বাবার বেলাতে এক মাস, তাহলে এটা কী করে হতে পারে? তখন দীপ ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর ইনকা বলে, আমি তো বললাম যেটা ভুল হয়ে গেছে, তুমি বারবার কেন এই কথাটা বলছো? তখন ঝাঁপি বলে, ভুলে গেছে মানে আপনি কিসের জন্য ওটা করেছেন আর কেন করেছেন সেটা তো আমি আপনাকে আগেই বুঝিয়ে দিয়েছি, তারপর আপনি এসব কথা বলছেন। তখন ঝাঁপির বাবাকে বলে, বাবা তুমি এখান থেকে চলে যাও চুপচাপ, আর তোমার সঙ্গে আমার পরে এসব কথা হবে। তখন ওর বাবা চলে যেতে গেলে ঝাঁপি বলে, তুমি আমাকে দলিলটা দিয়ে যাও, বলে দলিলটা নিয়ে নেয় আর চলে যায়। তখন ঝাঁপি ইনকাকে বলে, মিনিমাম সেন্সটুকু থাকা তোমার দরকার ছিল ইনকাদি, তুমি এত নির্লজ্জ সেটা আমি জানতাম না, এসব বলতে থাকে। তখন দীপ বলে যে চুপ কর ঝাঁপি। আগাম পর্বে দেখা যায় ঝাঁপি কোম্পানির বাইরে এসে মাইক নিয়ে সবাইকে বলে, দিদি দাদা এই কোম্পানি থেকে আপনারা কোনো লোন নেবেন না, তাহলে কিন্তু আপনারা ফেরাল হয়ে যাবেন, এসব বলতে থাকে। তখন ইনকা বলে, দাঁড়াও তোমার দেখাচ্ছি মজা, তাই বলে সেখানে পুলিশ নিয়ে এসে হাজির করে। তো আজকের এই বিষয়টা কেমন লাগলো আপনারা কমেন্ট অবশ্যই বলবেন, আর হ্যাঁ ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের কোন সিরিয়াল আপডেট পেতে চান আমাকে অবশ্যই বলবেন।